কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় পেঁয়াজের আমদানি নির্ভরতা কমাতে মুড়ি কাটা পেঁয়াজের চাষ সম্প্রসারণ।
পেঁয়াজ একটি মশলা জাতীয় ফসল। বাংলাদেশে বর্তমানে প্রায় এক লক্ষ সাতাশ হাজার হেক্টর জমিতে পেঁয়াজ চাষ করা হয় এবং মোট উৎপাদন প্রায় পাঁচ লক্ষ তিরিশ হাজার মেট্রিক টন। ছোট পেঁয়াজের গুটি বীজ হিসেবে জমিতে রোপণ করে পেঁয়াজ চাষ করাকে বলা হয় মুড়ি কাটা পেঁয়াজ চাষ। এ মুড়ি কাটা পেঁয়াজ চাষ করে অনেকেই লাভবান হচ্ছেন, বিশেষ করে আগাম চাষ খুবই লাভজনক। বাংলাদেশে বহুল ব্যবহৃত মশলা হলো পেঁয়াজ। পেঁয়াজের পুষ্টিমান উচ্চ এবং এটি ঔষধি গুণ সম্পন্ন, সেজন্য এ মশলা খুবই গুরুত্বপূর্ণ। একমাত্র পেঁয়াজের ঘাটতি পূরণ করতে প্রতি বছর ছয় হাজার কোটি টাকা পেঁয়াজ আমদানি করার প্রয়োজন হয়। আবার সময় মতো আমদানি করতে না পারলে পড়তে হয় মুনাফাভোগীদের কারসাজিতে। পেঁয়াজের শীতকালীন, গ্রীষ্মকালীন ও সারা বছর চাষ উপযোগী জাত রয়েছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে বাড়ি পেঁয়াজ এক, বাড়ি পেঁয়াজ দুই, বাড়ি পেঁয়াজ তিন, বাড়ি পেঁয়াজ চার ও বাড়ি পেঁয়াজ পাঁচ জাতগুলো উদ্ভাবিত হয়েছে। পেঁয়াজের চাহিদা অনেক বেশি, দামও বেশি, সেজন্য পেঁয়াজ চাষে অনেকেই আগ্রহী হয়ে উঠেছেন। রংপুর জেলাধীন পীরগঞ্জ উপজেলার রায়পুর ইউনিয়নের দরিকাপাড়া গ্রামের কৃষক ভাইয়েরা আঠারোশো দশ হেক্টর জমিতে আগাম মুড়ি কাটা পেঁয়াজের চাষ করেছেন।
আমাদের দেশে মাঝে মধ্যেই কিন্তু পেঁয়াজের বাজারটা চড়ে যায়, সেক্ষেত্রে আমাদেরকে আমদানি করতে হয়। কিন্তু আমরা যদি এই মুড়ি কাটা পেঁয়াজটা চাষ করতে পারি, সেই ক্ষেত্রে আমরা আমদানি নির্ভরতা থেকে কিছুটা হলেও মুক্তি পেতে পারবো। এবং আমরা আজকে যে মাঠে এসেছি, এই মাঠে কিন্তু এই মুড়ি কাটা পেঁয়াজের চাষ করছেন যে কৃষক ভাইয়েরা এই চাষাবাদ করছেন, তাদের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে মুড়ি কাটা পেঁয়াজ আপনাদের এখানে কতদিন আগে থেকে চাষ হয়ে আসছে?
উনি বলা শুরু করবেন, সময় সিগন্যাল দেন।
এটা আমার জন্মের আগে থেকে চাষ হয়ে আসছে।
আচ্ছা, এই চাষটা পদ্ধতিটাকে একটু বলুন তো।
এটা অক্টোবর মাসের এক তারিখ থেকে পুরো অক্টোবর মাসটাই এটা লাগানোর উপযুক্ত সময়।
আস্তে আস্তে যান, স্লো নিয়ে যান। হুম, চলে আসছি।
এটা ভালোভাবে জমিতে চাষ দিয়ে একটু কমপক্ষে চার থেকে পাঁচটা চাষ দিতে হয় এবং এখানে জৈব সার দিতে হয় প্রচুর পরিমাণে, দিয়ে রাসায়নিক সার পরিমাণ মতো যা লাগে।
কয়টা চাষ দিতে হয়?
এবং আমরা এগুলো লাইন করার জন্য এগুলো সারিবদ্ধভাবে লাগাই। এ ধরনের আমাদের একটু কিছু যন্ত্র তৈরি করা আছে, এগুলো দিয়ে আমরা লাইন করে করে, হ্যাঁ, এটা অক্টোবরে সবচেয়ে ভালো সময়।
কোন মাসে আপনারা লাগান?
জমিতে টিএসপি, জিপসাম, বোরন, পটাশ ও ইউরিয়া দেন। জমিতে ঘন ঘন সেচ দিতে হয়। সেচের পর আগাছা পরিষ্কার ও জমি আলগা করে দিতে হয়। এলাকার কৃষক ভাইয়েরা রোগ ও পোকামাকড় দমনের জন্য জৈব বালাইনাশক ব্যবহার করেন। লাগানোর নব্বই দিন পর পেঁয়াজ সংগ্রহ করা যায়। এক বিঘা পেঁয়াজ করতে চল্লিশ হাজার টাকা খরচ হয়। নালি ইউনিয়নে পেঁয়াজের চাষ অনেক বেশি। পেঁয়াজ চাষ করে এলাকার কৃষক ভাইয়েরা লাভবান হচ্ছেন। উপসহকারী কৃষি কর্মকর্তা এবং উপজেলা কৃষি কর্মকর্তা কৃষক ভাইদের সার্বক্ষণিক সহযোগিতা করে যাচ্ছেন।
এখন সাধারণত পাতা যেটা বলে সেটা হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আর পরবর্তীতে যখন এখন এই বাজার যদি থাকে, এখন যে বাজারটা আছে তখন দেখা যাচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হবে। আর যদি ষাট থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি করা যায় তখন একটু কৃষকের লাভ হবে। আর যখন ষাট থেকে পঁয়ষট্টির অধিক যাবে কম হবে, বা পঞ্চাশ যদি নামে তখন কৃষকের লস আসবে। কারণ আমাদের এইটা আবাদ করতে খরচ হয় প্রচুর, কৃষির খরচ, সার, তারপর যে মুড়ি কাটা যে আমরা কন্দনটা কিনি ওইটারও বীজের দামের উপর নির্ভর করে। আমরা যেমন এবার সাতাশ থেকে আঠাশশো টাকা পর্যন্ত কেউ বিক্রি করছে, কেউ ছাব্বিশশো কিনছে, কিন্তু সেই হিসেবে যদি আমরা আঠাশ থেকে তিন হাজার টাকা বিক্রি করতে পারি তাহলে তাহলে আমাদের একটু এবার লাভ হবে কৃষকের।
পেঁয়াজ চাষের জন্য জমিতে তিন চারটি চাষ ও মই দিয়ে জমি তৈরি করে নিতে হয়। মাটির উর্বরতার উপর সারের মাত্রা নির্ভর করে। সাধারণত হেক্টর প্রতি জমিতে পাঁচ টন গোবর, দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর কেজি ইউরিয়া, একশো নব্বই থেকে দুশো কেজি টিএসপি এবং একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কেজি এমওপি প্রয়োগ করতে হয়।
এটা চাষ পদ্ধতি হচ্ছে আমরা সেপ্টেম্বরের পঁচিশ থেকে পুরো অক্টোবর মাস মানে এই পেঁয়াজটা লাগানো লাগানো হয়। এবং পেঁয়াজটা লাগানোর ক্ষেত্রে এখানে দোআঁশ মাটি অথবা বেলে দোআঁশ মাটি, যে এইটা হচ্ছে উপযুক্ত মাটি। বোরন, জিঙ্ক, জিপসাম, সকল রাসায়নিক সার এবং দানাদার কীটনাশক ফিপ্রোনিল গ্রুপের এগুলো এরা দিয়ে পেঁয়াজটি হচ্ছে সারিবদ্ধভাবে রোপণ করেন। রোপণের ক্ষেত্রে এরা সারির মানে এক সারি থেকে আরেক আরেক সারি এরা নয় ইঞ্চি পর পর এটা আর কি সারিবদ্ধভাবে করে এবং একটা পেঁয়াজের থেকে আরেকটা পেঁয়াজের ডিস্টেন্স দেয় চার থেকে ছয় ইঞ্চি। এবং এই মুড়িকাটা পেঁয়াজ একটা পেঁয়াজ থেকে এনারা একটা পেঁয়াজ যদি লাগায় এখান থেকে দেখা যাচ্ছে যে পাঁচ থেকে ছয়টি পর্যন্ত শাখা বের হয়, ওখান থেকে পেঁয়াজ হয়। সর্বোচ্চ তিনটি থেকে চারটি যদি পেঁয়াজ হয় সেই পেঁয়াজটা থেকে এনারা লাভবান বেশি হয়। দেখা গেছে এখানে আমাদের যদি তেত্রিশ শতাংশ আমরা ইয়া বিঘা ধরি, তেত্রিশ শতাংশ বিঘাতে এনাদের পেঁয়াজ লাগে তেরো মন। তেরো মন পেঁয়াজ এরা এখন যে বাজার দর পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি পাতা সহ কন্দটা বিক্রি হচ্ছে। এখন এই তেত্রিশ শতাংশে এখন যদি পেঁয়াজ উত্তোলন করা যায় দেখা যাবে যে সত্তর মন মিনিমাম সত্তর থেকে পঁচাত্তর মন পেঁয়াজ এখান থেকে তারা পাচ্ছে। এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, আমি যদি চল্লিশ টাকাও ধরি তাহলে এক লাখ বিশ বিশ হাজার টাকা সেখানে বিক্রি হচ্ছে। তার মানে কৃষকের টোটাল আমরা এখানে হিসাব করে দেখছি তেত্রিশ শতকে তার খরচ হচ্ছে প্রায় একান্ন হাজার পাঁচশত টাকা বা বাহান্ন হাজার টাকার মতো, কিন্তু সেখানে ইনি বিক্রি করতেছেন এক লক্ষ বারো হাজার টাকা, প্রায় ষাট থেকে একষট্টি হাজার টাকা ইনকাম আসতেছে। মানে সেটা উত্তোলন করা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন অথবা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। অনেকেই যে যারা বড় সাইজ একটু লাগায়, মূলত এই পেঁয়াজটা মিডিয়াম সাইজ, যেটা আমাদের বাড়ি পেঁয়াজ এক তাহেরপুরি নামে পরিচিত, এই পেঁয়াজটা এখানে বেশি রোপণ করা হয়।
বীজ থেকে চারা বের হলে বা লাগানো চারা লেগে গেলে আগাছা দমন এবং সেচ দিতে হয়। এক বিঘা জমিতে পেঁয়াজ চাষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করে এক থেকে দেড় লক্ষ টাকায় বিক্রি করা যায়। পেঁয়াজে থিপস এবং চাপ পোকার আক্রমণ হতে পারে। অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহারে পোকা দমন করা যায়। এ ফসলে পার্পল ব্লাইট এবং গোড়া পচা ও কাণ্ড পচা রোগও হতে পারে। বালাইনাশক দিয়ে এসব দমন করা যায়। বাজারে পেঁয়াজের ব্যাপক চাহিদা থাকায় যে কোনো সময় বিক্রি করা যায়। পেঁয়াজ সংরক্ষণ করেও অসময়ে বেশি দামে বিক্রি করার সুযোগ রয়েছে। মুড়ি কাটা পেঁয়াজের ফুল ও সবজি হিসেবে বিক্রি হয়ে থাকে। পেঁয়াজ একাধারে মশলা বা সবজিও বটে। ভাতের সাথে খালি পেঁয়াজ সালাদ ও ঝালমুড়িতে কাঁচা পেঁয়াজ এবং আলু ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভর্তা, শুটকি ভর্তা, এমনকি ডিম ভাজিতেও পেঁয়াজের ব্যবহার রয়েছে। পেঁয়াজের পাতাও সবজি হিসেবে ব্যবহৃত হয়।
বর্তমানে যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন এটি মুড়ি কাটা পেঁয়াজ। এই পেঁয়াজটি একটি রোপণ করা হয়েছিল, এখন দেখেন প্রতিটিতে চার থেকে পাঁচটি পেঁয়াজ রয়েছে। এই মুড়ি কাটা পেঁয়াজ আমাদের এই পীরগঞ্জ উপজেলায় আঠারোশো দশ হেক্টর জমিতে এবছর চাষ হয়েছে, যেটি গত বছরের তুলনায় প্রায় সত্তর হেক্টর বেশি। এবং পেঁয়াজের যে আমদানি নির্ভরতা সেটি কমাতে এই পেঁয়াজটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পেঁয়াজটি খুব অনায়াসে আমাদের এই পীরগঞ্জ উপজেলার কৃষকরা চাষাবাদ করে থাকে। এটি সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে অক্টোবরের প্রথম সপ্তাহে রোপণ করা যায়। রোপণ করে খুব অনায়াসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই এই পাতা সহ পেঁয়াজটি কিন্তু বাজারে সরবরাহ করা সম্ভব হয়। বর্তমানে বাজারে এটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যেখানে আমাদের একজন কৃষক তেত্রিশ শতকে একান্ন হাজার পাঁচশো টাকার মতো খরচ করে এই চল্লিশ দিনেই এক লক্ষ টাকার মতো উৎপাদন করতে পারতেছে, যেখানে তার নিট প্রফিট হচ্ছে প্রায় ষাট হাজার টাকার মতো। তো একজন কৃষক এই চল্লিশ দিনেই প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খুব অনায়াসে লাভ করতে পারবে এবং দেশের যে পেঁয়াজের যে সংকট, সেই সংকট নিরসনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা কৃষি বিভাগ মাঠে থেকে কৃষকদেরকে এই মুড়ি পেঁয়াজ চাষে উদ্বুদ্ধ করছি।
পেঁয়াজ ভালো করে শুকানোর পর গুদামজাত করতে হয়। গুদামঘর ঠান্ডা ও বায়ু চলাচলের পর্যাপ্ত ব্যবস্থাযুক্ত হতে হবে। মাঝে মাঝে গুদামঘর পরীক্ষা করে পচা ও রোগাক্রান্ত পেঁয়াজ বেছে সরিয়ে ফেলতে হবে। গুদামঘরের তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং চৌষট্টি শতাংশ আর্দ্রতা যুক্ত হতে হবে। কাঁচা পেঁয়াজ কাগজের ব্যাগে ছিদ্র করে রেখে তিন মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। পেঁয়াজ একটি লাভজনক ফসল। এ ফসল চাষ করে উপকৃত হওয়া সম্ভব। আমরা আশা করি মুড়ি কাটা পেঁয়াজ চাষ সারা দেশে আরও বাড়বে। দেশে পেঁয়াজের ঘাটতি পূরণে কৃষক ভাইয়েরা সাধ্যমতো অবদান রেখে ধন্য হতে পারছেন। এতে দেশের পেঁয়াজের ঘাটতি পূরণে কৃষক ভাইয়েরা সাধ্যমতো অবদান রেখে দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করবেন।
মুড়ি কাটা পেঁয়াজ আসলে আমাদের গ্রীষ্মকালীন পেঁয়াজের একটা ভালো বিকল্প হতে পারে। আমাদের যে পেঁয়াজের আমদানি আমদানি নির্ভরতা আছে এটা কমাতে ভূমিকা রাখতে পারে। গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষি কৃষকের অনেক চ্যালেঞ্জ আছে। বৃষ্টির কারণে চারা উৎপাদন করা খুবই কষ্টকর হয় এবং এটা খুবই টেকনিক্যাল। আমরা অনেক পরিশ্রম করেও অধিকাংশ কৃষককে এই প্রযুক্তি শেখাতে পারতেছি না। কিন্তু এই মুড়ি কাটা পেঁয়াজটা আমাদের দেশীয় প্রযুক্তি। শীতের শেষের দিকে এর বীজ রোপণ করে খুবই ছোট ছোট কন্দ সংরক্ষণ করা হয় ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে। পরে এই কন্দগুলো অক্টোবর মাসে আমাদের মূল জমিতে রোপণ করা হয় এবং এখন আপনারা দেখতে যে ক্ষেত দেখতেছেন এখানে তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই এটা প্রায় বিক্রির উপযোগী হয়। এবং আমি মনে করি যে এখানে কৃষকের পরিশ্রম খুবই অল্প, কারিগরি প্রযুক্তি, কারিগরি জ্ঞান খুবই অল্প লাগে এবং এটা পরিবেশ বান্ধব। এটা করে কৃষক অনেক লাভবান হচ্ছে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
এই মুড়ি কাটা পেঁয়াজের চাষ সম্প্রসারণ হলে আমাদের পেঁয়াজের আমদানি নির্ভরতা কমবে, এটাই আমরা প্রত্যাশা করছি।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।